হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome.
ছোট ছোট ঝিঙে এসছে, এই প্রথম ঝিঙে ধরা শুরু হয়ে গেছে। এটা এই বছরের প্রথম ঝিঙে। ছোট ছোট বেশ কয়েকটা ঝিঙে এসছে।
প্রায় প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি ছাদে। আর দেখো আমাদের গাছে কীরকম ঝিঙে হয়েছে। সেই যে বেগুন পেরেছিলাম দেখিয়েছিলাম না, বেগুনটা পাড়ার কিছুদিন পরেই এই ঝিঙেগুলোও পাড়তে হয়ে গেছে।
এই ঝিঙেটা সব থেকে বড় হয়েছে।
এখন সকাল সাতটা বাজে, আর সকালের এত সুন্দর হাওয়াটার জন্যই ছাদে আসা। আর আগে বলা হয়নি, এটা হচ্ছে আমাদের যেখানে জলের ট্যাঙ্ক
ছোটোগুলো তুলছি
না, ওই ছোটো না, ওই বড়টা তোলো।
থাকে সেই জায়গাটা। জলের ট্যাঙ্কের পাশে ছোট একটু জায়গা আছে। তো আমার হাজব্যান্ড সেটাকে কেন ফাঁকা রাখবে, ভাবলো কিছু গাছ লাগালে ভালোই হয়, সেই কারণে ঝিঙে গাছ লাগিয়ে দিয়েছে। প্রতি বছরই এখানটায় ঝিঙে গাছ লাগানো হয় আর প্রতি বছরই ভালো ফলন দেয়। তাই এবছরেও দেখো, আর এই ঝিঙের টাইপটা না ছোট ছোট
নিচে রাখছো, নিচে রাখো।
হুম হুম
দিশি ঝিঙে, তা ওই মোটামুটি হচ্ছে, আর ফলনটা প্রচুর হয়। এক এক করে এইভাবে আমি সব ঝিঙেগুলো পেরে নিতে থাকি। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি সবার ভালো লাগবে।
হুম। ওই যে পুচকিটা ওই যে ওইদিকে আছে, ওটা তুলে নাও। কাটুক, ছিঁড়ে নাও। ও ডালটা এমনি কেটে দিতে হবে। হ্যাঁ, ওটা ওই গোলটা। হুম, এটা এটা থাকুক, এটা কাটো।
এগুলো নেবো,
হুম হুম
এগুলো তো ছোটো ছোটো ইয়ে ঝিঙে হচ্ছে।
হুম হুম। জায়গা কম না।
জায়গা কোথায় কম? ওটা নেবো,
হুম, নিয়ে না। হুম,
দেখি এটা নিয়ে, এটা তুলতে হবে।
এই নিয়ে না। হ্যাঁ, এই এইটা নিয়ে নাও, এই যে এইটা বড়টা নিয়ে নাও, এটাও বাড়বে না এটা। হ্যাঁ, ব্যাস আছে, আর বাকি থাক।
আজকের মতো ঝিঙে পাড়া কমপ্লিট করলাম। আর এখানে আমার এক গামলা ঝিঙে হয়ে গেছে পাড়া, প্রায় দু কেজি তো হবেই।
ব্যাস।
আজকে এতগুলো ঝিঙে পেলাম।
এইটাকে এগুলো পটলের সাইজ হয়ে গেছে।
আগের দিন যে বেগুন পেরেছিলাম সেগুলো কিছু খাওয়া হয়েছিল আর কিছু ফ্রিজে ছিল, সেগুলো দেখো এত। আর এই যে আজকে ঝিঙে পেরেছি, এই যে কত হয়েছে সবজি। সকালবেলা ছাদ থেকে নিচে এসে দেখি আমার ছোটো মেয়ে উঠে পড়েছে আর বড় মেয়ে আমার ছোটো মেয়েকে সামলাচ্ছে, ডায়পার চেঞ্জ করিয়ে দিয়ে তারপরে তাকে আবার কাঁধে নিয়ে ঘুরছে যাতে ঘুমিয়ে পড়ে।
কদুটা দেখা যাচ্ছে,
আমাকেও ডাকেনি, আমি এসে দেখি এরকম ওরা দুইজন ঘুরছে।
ঘুরতে থাকো ওকে নিয়ে।
আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল, তার কারণটা আমি পরে জানাচ্ছি। আর সেই জন্যেই আমি সকাল সকাল আজকে ঠাকুরের জন্য পায়েস রান্না করে ঠাকুরকে ভোগে পায়েস দিয়ে আমি সকাল সকাল পুজো কমপ্লিট করে চলে এসেছি।
এবারে
তাই ঠাকুরকেও দর্শন করিয়ে দিচ্ছি। আর আজকের দিনটা স্পেশাল বলার কারণ হচ্ছে আমার ছোটো মেয়ে খুশি, এই যে তো এর জন্মদিন, জন্মদিনের জন্যই আজকে আমরা আমি পায়েস রান্না করে ঠাকুরকে ভোগ দিয়েছি। আর সকাল সকাল আমার আর আমার ছোটো মেয়ের ভগবান পুজো দিয়ে ঈশ্বরের আশীর্বাদ নেওয়া হয়ে গেছে। গালে কিভাবে হাত দিয়ে বসেছে দেখুন, একদম পাকা বুড়ি। এই পাকা বুড়ি আজকে এক বছর কমপ্লিট করলো। তো আমাদের সঙ্গে সঙ্গে ঈশ্বরের আশীর্বাদ তো আমরা নিয়েছি, আপনাদের আশীর্বাদও কাম্য করি। সকালবেলা আমার ছোটো মেয়ে আমার সঙ্গে গিয়ে ঠাকুর নমস্কার করে এসছে। আবার আমার বড় মেয়ে যখন স্নান হয়ে গেছে তখন নিয়ে গেছিলো, দুজনে মিলে ঠাকুর নমস্কার করবে, তাকে নমস্কার করিয়ে নিয়ে এসছে। এইবারে বনুকে দিদি আশীর্বাদ করছে, তারপরে তার বাবা আশীর্বাদ করবে, তারপরে আমি। আশীর্বাদ করার জন্য কী কী নিয়ম করতে হয় তা হয়তো পুরোটা জানি না, যতটুকু জানি ততটুকুই করছি। আমি মনে করি যে আশীর্বাদ করার জন্য থেকে করাটাই সবথেকে বেশি প্রয়োজন। তো আমার বড় মেয়ে ছোটো মেয়ের জন্য সেটাই করছে। আর আমার ছোটো মেয়ে, ওর কাছে এটা সবটাই নতুন, সবটাই প্রথম। ও তাই অবাক হয়ে একবার দিদির দিকে দেখছে, একবার আমার দিকে দেখছে, কি হচ্ছে কিছু বুঝতে পারছে না যে ও কি করবে। এবার দিদির আশীর্বাদ করা হয়ে গেছে। তো সকালে ঠাকুরকে ভোগে যে পায়েসটা দিয়েছিলাম সেটা আমার ছোটো মেয়েকে খাইয়ে দেবে আর জল খাইয়ে দেবে। দিদি ওকে পায়েস খাওয়াচ্ছে আর ও মুখটা সরিয়ে নিচ্ছে। ও ভাবছে রোজকার মতো মা যেভাবে টেস্টলেস খাবারগুলো খাওয়ায় সেটাই খাওয়াচ্ছে, কিন্তু আমার মেয়ে, ছোটো মেয়ে মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই তো দেখুন একবার যখনই পায়েসটার টেস্ট পেলো তারপর থেকে বারবার করে হাঁ করছে পায়েসটা খাবার জন্য। পায়েসটা খাওয়ানোর পরে দিদি জলও খাইয়ে দিয়েছে। আর জলটা দেখুন খাওয়ার জন্য কিভাবে মাথাটা নিচু করে হাঁ করলো। ওকে তো বোতলে জল খাওয়ানো হয়, ও এইভাবে গ্লাসে খেতে খুব ভালোবাসে। গ্লাসে খাওয়ালে জামা কাপড় ভিজে যায় বলে আমরা খাওয়াই না, সেই কারণেই বোতলে খাওয়াই। এইবারে দিদির আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে, এবারে তার পাপা আশীর্বাদ করছে। আর এবার যেন ওর একটু সয়ে গেছে যে মাথার কাছে এরকম ঘোরাবে কিছু একটা হবে, এই ব্যাপারটা যেন একটু সয়ে গেছে ওর কাছে। অবাক হলে কি হবে, ও কিন্তু ব্যাপারটাকে খুব এনজয় করছে। তাই তো তার পাপার দিকে, দিদির দিকে, আমার দিকে এক একবার করে তাকাচ্ছে আর হাসছে আর আনন্দ পাচ্ছে। সব কিছু করা হয়ে গেল, ও অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রয়েছে, আমি শাঁখটা বাজাচ্ছি, আর ও নিশ্চয়ই এটাই ভাবছে যে এতক্ষণে কেন আমাকে ওই পায়েসটা খাওয়ায়নি। তাই তো দেখুন ওর পাপা যখন পায়েসটা খাওয়াবে কীরকম গপ করে খেয়ে নিচ্ছে, মিষ্টি পেটুক এত। পায়েসটা খাওয়া হতে না হতে হাত বাড়াচ্ছে জল খাবে। আরে বাবা, তোকে খাওয়ানো হবে বলেই জলের গ্লাসটায় জল নেওয়া হয়েছে। ও গ্লাসে জল খাবে, ওর এটাই ভীষণ আনন্দ হচ্ছে। জল খাওয়ানো শেষ করে ওর পাপা আশীর্বাদ করার কাজটা শেষ করলো। এরপরে আমার আশীর্বাদ করার পালা। এবারে আমাকে দেখুন, আমি যখন আশীর্বাদ করতে এসেছি, মাথায় যে এইভাবে কাপড়টা দিয়েছি, ও যে কতবার আমার দিকে তাকাচ্ছে আর কিভাবে তাকাচ্ছে, অবাক হয়ে যাচ্ছে যে মা কেন এইভাবে রয়েছে। নিশ্চয়ই ও এটাই মনে মনে ভাবছে মা কি করছে। আমি যখন পায়েস খাওয়াচ্ছি, দেখুন মিষ্টি পেটুকের অবস্থা, গপ করে পায়েসটা খেয়ে নিয়েছে।
হুম, তোমার তো এটা টেস্টি না মা? ও শুধু আমাকে দেখছে মাথায় কেন কাপড় দিয়েছি।
এই যে আমার ছোটো মেয়ে এইভাবে পায়েস মিষ্টি টাইপের জিনিসগুলো খায়, আমার বড় মেয়ে কিন্তু ঠিক তার উল্টো, একটুও মিষ্টি ওকে খাওয়ানো যায় না। দু চামচ পায়েস খাওয়াতে গেলে দু হাজার বার তাকে বলতে লাগবে। আর এই যে ছোটো মেয়ের জন্মদিন উপলক্ষে খুব বেশি কিছু বানাইনি, বানিয়েছি বাসন্তী পোলাও আর পাঁচ রকমের ভাজা। আর এই থালাটা সাজিয়েছে আমার বড় মেয়ে, ও একটু বেশি বনুর জন্মদিন নিয়ে বেশি এক্সাইটেড, তাই জন্য ওই বলছে আমি এটা করব, আমি ওটা করব, আর আমিও ছেড়ে দিয়েছি। আর মাংস কষা এগুলো সবই অবশ্য আমাদের জন্য, ওর জন্য বানানো হয়েছে মাছ ভাজা, একটু তেল অল্প জল দিয়ে আর পাতলা করে মাংস। তো ওর নিজের খাবারটা কিন্তু খাইনি, ওর জন্য গোবিন্দভোগ চালের ভাতও করা হয়েছে, নিজের খাবারটা খায়নি। ও দিদির সঙ্গে বসে বসে পুরো পোলাওটা অল্প একটু খেলো। রাত্রিবেলা এই ছোটো কেকটা আমার বড় মেয়ে ছোটো মেয়ের জন্য নিয়ে এসেছে।
দাঁড়া দাঁড়া।
To you, happy
hmm,
Happy birthday to you, happy birthday dear.
birthday to happy birthday dear Puku, happy birthday to you.
আমি সোনা বলতে যাচ্ছিলাম। নাও নাও নাও, বাবা রে বাবা, ও খাওয়ার জন্য আগে রেডি। তুমি তো দিদিকে খাইয়ে দাও।
ওকে দাও, ওকে দাও,
না ক্রিমটা দিস না, ক্রিমটা দিস না, না ও ক্রিমটাই দেখেছো। এই শোনা, ক্রিম this না, ক্রিম this না, ক্রিম this না শোনা।
এটা খা।
না ওকে ভাত দেবো, আর দিস না শোনা, তাহলে ভাত খাবে না।
ও খাবে আজকে, ওকে খেতে দাও তো একটু উল্টো পাল্টা। হ্যাঁ তুমি ধরো, ধরে চটকাও।
না বিছানায় পিঁপড়ে হবে।
যা গরম পড়েছে, দিনের কাজটা যদিও ডাইনিংয়ে যেভাবে হোক করা হয়েছে, কিন্তু রাত্রে আর কেউ ডাইনিংয়ে বসে কেকটা কাটতে চাইলো না। মেয়ে তার বাবা সবাই বলছে বেডরুমে চলো। এবার বেডরুমে এসি চলছে, ঠান্ডার মধ্যে এসে এইভাবেই জন্মদিনটা আমরা পালন করলাম। ওর জন্য যেসব খাবার করা হয় সেগুলো ওর ভালো লাগে না, মানে ও নিজের খাবার খাবে না, আর সবার খাবার ভালো আর সব কিছু জিনিস খাবারের টেস্ট ভালো। দেখুন কেকটা কিভাবে খাচ্ছে। এই সব জিনিস বাচ্চাদের বোধহয় শেখাতে লাগে না, এর টেস্ট একবার পেলেই বারবার চাইবে। কিন্তু ভাত তরকারি এইগুলো খেতে ভালো লাগে না, একটু সামান্য খাওয়ানোর জন্যই কত কষ্ট করতে লাগে। আর এখানে কেকটা একবার খেয়ে আবার খাবে হাঁ হাঁ করছে। হ্যাঁ, কতটা খাওয়ানো যায়, এত কেক দিলে রাত্রে তো ভাত খাবে না। তো আমার বড় মেয়েও শুনছে না, ছোটো মেয়েকে এইভাবে দিয়ে যাচ্ছে। বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.